এই বন্ধুরা, আপনারা কি জানেন কোন সবজি কাঁচা খেলে ইউরিক অ্যাসিড দ্রুত কমে? খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়? বেলের শরবত কোন রোগে ওষুধের সমান কাজ করে? কোন ফলের জুস খেলে যৌন ক্ষমতা কয়েক গুণ বাড়ে? কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? কোন পাতা চিবিয়ে খেতে পারলে ষাট বছর বয়সেও চুল কালো থাকবে? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কোন সবজি কাঁচা খেলে ইউরিক অ্যাসিড দ্রুত কমে? শসা, আলু, গাজর, টমেটো। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শসা ও গাজর। যদি আপনার শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায় তাহলে গাজর এবং শসা খাওয়া বাড়াতে হবে। গাজরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা এনজাইমের উৎপাদন নিয়ন্ত্রণ করে। এই এনজাইমগুলো রক্তে ইউরিক অ্যাসিডের সংশ্লেষণকে উন্নীত করে। এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এগুলো শরীর থেকে ইউরিক অ্যাসিড দূরে রাখতে সহায়ক। খালি পেটে কী খেলে রক্ত পরিষ্কার হয়? কাঁচা হলুদ, লেবু পানি, পেঁয়াজের রস, আদার রস। এখানে সঠিক উত্তরটি হবে কাঁচা হলুদ। খালি পেটে এক কোয়া কাঁচা হলুদ খাওয়ার কোনো বিকল্প নেই। এটি শরীরের জন্য অত্যন্ত উপকারী। রক্ত পরিষ্কার করা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি একাধিক উপকারিতা রয়েছে এর। কাঁচা হলুদে রয়েছে কারকিউমিন। কোন পাতা চিবিয়ে খেতে পারলে ষাট বছর বয়সেও চুল কালো থাকবে? বাবলা পাতা, নিম পাতা, কারি পাতা, পান পাতা। এখানে সঠিক উত্তরটি হবে কারি পাতা। কারি পাতায় ক্যালসিয়াম, আয়রন, ফসফরাসের মতো উপাদানের খোঁজও মেলে। এই প্রতিটি উপাদান চুলে পুষ্টি যোগায়। হেলথলাইন জানাচ্ছে, কারি পাতায় উপস্থিত উপকারী উপাদান পাতলা চুলকে ঘন করে এবং চুল পড়া কমায়, সেই সঙ্গে চুলকে ঘন কালো করে তোলে। কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? পুদিনা পাতা, নিম পাতা, থানকুনি পাতা, গমের পাতা। এখানে সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা। রাতে কি ঠিকমতো ঘুম হয় না? তাহলে আজ থেকে খাওয়া শুরু করুন থানকুনি পাতা। দেখবেন উপকার মিলবে একেবারে হাতে নাতে, কারণ এতে রয়েছে একাধিক অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান যা স্ট্রেস লেভেলস কমায়, সঙ্গে নার্ভাস সিস্টেমকে শান্ত রাখে, ফলে অনিদ্রার মতো সমস্যা দূরে পালাতে সময় লাগে না। কোন ফলের জুস খেলে যৌন ক্ষমতা কয়েক গুণ বেড়ে যায়? তরমুজ, লেবু, আপেল, বেল।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে তরমুজ। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।